ফায়ার সার্ভিসের মাত্র আঠারোটা সিঁড়ি আছে পুরো ঢাকার জন্য। প্রশ্ন হলো, ঢাকায় ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে লাল, হলুদ, সবুজ রং দিয়ে চিহ্নিত করার যে প্রকল্প রাজউক ও দুর্যোগ মন্ত্রণালয় নিয়েছিল, সেটি শেষ পর্যন্ত কেন বাস্তবায়িত হয়নি? এর পেছনে আসল কারণ কি? গতকাল সকাল দশটা আটত্রিশ মিনিট আকাশে সূর্য উঠেছে, রাস্তায় অফিসগামী মানুষের ভিড়। হঠাৎ কেঁপে উঠল মাটি, মাত্র নয় সেকেন্ডের কম্পন। কিন্তু সেই কম্পন ঢাকা থেকে চট্টগ্রাম, সিলেট থেকে খুলনা, প্রায় পুরো দেশকে নাড়িয়ে দিল। উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী, মাত্রা পাঁচ দশমিক সাত। আজ সকালে ফের কেঁপে উঠল বাইপাইল, তিন দশমিক তিন মাত্রার আফটারশক। সন্ধ্যায় আবার কাঁপন, এবার কেন্দ্র ঢাকা শহরের বাড্ডায়। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল চার দশমিক তিন। ঢাকার ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে। দুই দিনে তিনটি ভূমিকম্প। এই দুটো ঘটনা কি কোনো বিচ্ছিন্ন দুর্ঘটনা? না, এগুলো এক বিরাট বিস্ফোরণের আগাম বার্তা, যা বিশেষজ্ঞরা গত ত্রিশ বছর ধরে বলে আসছেন। গত ত্রিশ বছর ধরে বলছেন বটে, কিন্তু গোটা দেশের রাজনৈতিক দল, রাষ্ট্র ও সরকার, নাগরিকরা যেন চেয়ে চেয়ে নিজেদের মরা দেখার প্রস্তুতি নিচ্ছে। bangladesh এর পায়ের নিচে তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থল। উত্তরে ইন্ডিয়ান প্লেট ইউরেশিয়ান প্লেটের নিচে ঢুকে যাচ্ছে, পূর্বে বার্মিজ প্লেট ইন্ডিয়ান প্লেটকে ঠেলে দিচ্ছে। প্রতি বছর দুই থেকে পাঁচ সেন্টিমিটার করে শক্তি জমছে। যখন এই শক্তি আর ধরে রাখা যাবে না, তখনই হবে এক মহাবিস্ফোরণ। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্পগুলোর অধিকাংশই এই ধরনের মেগাথ্রাস্ট জোনে রয়েছে। নেপালে দুই হাজার পনেরো সালের সাত দশমিক আট মাত্রার ভূমিকম্প, জাপানে দুই হাজার এগারো সালের নয় মাত্রার ভূমিকম্প, ইন্দোনেশিয়ায় দু হাজার চার সালের নয় দশমিক এক মাত্রার ভূমিকম্প এসবেরই উদাহরণ। bangladesh এর ঝুঁকি তার চেয়ে কম নয়। কারণ হিসেবে বিশেষজ্ঞরা বলছেন, প্রায় একশো বছরের ইতিহাসে এই অঞ্চলে তীব্র মাত্রার ভূমিকম্প না হওয়া। আমরা দেখছি উনিশশো বারো সালে শ্রীমঙ্গলের বালিছড়ায় ভয়াবহ ভূমিকম্প হয়েছে। এর মাত্রা ছিল রিক্টার স্কেলে সাত দশমিক ছয়। আঠারোশো সাতানব্বই সালে মেঘালয়ের শিলংয়ে ভূমিকম্পের মাত্রা ছিল আট দশমিক সাত, যা গ্রেট ইন্ডিয়ান earthquake নামে পরিচিত। আঠারোশো পঁচাশি সালের চোদ্দই জুলাই ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে সাত। উৎপত্তিস্থল ঢাকার খুব কাছে মানিকগঞ্জের সাটুরিয়ায়। অর্থাৎ গত একশো থেকে একশো পঞ্চাশ বছর ধরে শক্তি জমছে।
ভূতত্ত্ববিদদের ভাষায় এটাকে বলে সিসমিক গ্যাপ, আর এই গ্যাপ যত বড়, বিস্ফোরণ তত ভয়ঙ্কর। চলতি বছর দেশের ভেতরে উৎপত্তি হওয়া ভূমিকম্পগুলোর মধ্যে গতকাল সকালের ভূমিকম্পটি সর্বোচ্চ মাত্রার। এর আগে দুই হাজার তেইশ সালের দোসরা ডিসেম্বর পাঁচ দশমিক ছয় মাত্রার ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে ছিয়াশি কিলোমিটার দক্ষিণ পূর্বে লক্ষ্মীপুরের রামগঞ্জে। তবে শক্তিমত্তায় এবারের ভূমিকম্পটি দু হাজার তেইশ সালের রামগঞ্জ ভূমিকম্পকেও ছাড়িয়ে গেছে। শুধু তাই নয়, অন্তত তেইশ বছরের মধ্যে এটি সর্বোচ্চ মাত্রার ভূমিকম্প। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র বলছে, বছর বছর বাড়ছে bangladesh এ ছোট ছোট ভূমিকম্পের সংখ্যা। দু হাজার সতেরো সালে bangladesh ও তার কাছাকাছি এলাকায় আটাশটি ভূমিকম্প রেকর্ড করা হয়। সেই সংখ্যা বেড়ে দু হাজার তেইশ সালে এসে দাঁড়ায় একচল্লিশটিতে, আর দু হাজার চব্বিশ সালে তা আরও বেড়ে হয় চুয়ান্নটি। কিন্তু এই ছোট ছোট ভূমিকম্পগুলো আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও ভূমিকম্প বিশেষজ্ঞ ডক্টর সৈয়দ হুমায়ুন আখতার একটি গণমাধ্যমকে বলেছেন, ভাগ্য ভালো যে এটা সাত বা সাড়ে সাত মাত্রার ভূমিকম্প হয়নি, কিন্তু অতি নিকটেই এমন মাত্রার ভূমিকম্প আবার হতে পারে। যেহেতু শক্তি জমা হয়ে আছে আট দশমিক দুই থেকে নয় মাত্রার, আমাদের গবেষণায় আমরা দেখেছি, তাহলে এই শক্তিটাকে বের হতে হবে। তিনি বলছেন, গতকাল মোটামুটি ছয় মাত্রার একটা শক্তি বের হয়ে গিয়েছে। তার ভাষায় আরও কয়েক হাজার গুণ শক্তি এখনো জমা হয়ে আছে, ওই শক্তিটাও যে বের হবে আজকের ভূমিকম্প সেটারই আলামত। প্রশ্ন হলো, প্রতি একশো বছর পর পর মাঝারি এবং আড়াইশো বছর পর পর বড় আকারের ভূমিকম্প আসার যে অঙ্কটা, এর পেছনে স্রেফ ফ্রিকোয়েন্সি ছাড়া আর কোনো লজিক কি আছে? ভূমিকম্প হলে আমাদের দায়িত্ব কি? যদি আমরা ঘরে থাকি তাহলে শান্ত থাকতে হবে, মজবুত টেবিল বা পিলারের নিচে আশ্রয় নিতে হবে, বারান্দা বা ছাদ থেকে লাফ দেওয়া যাবে না, সিঁড়ি ব্যবহার করতে হবে। আর বাইরে থাকলে খোলা ও নিরাপদ জায়গায় অবস্থান করতে হবে, বৈদ্যুতিক খুঁটি, বিল্ডিং বা সেতুর কাছ থেকে দূরে থাকতে হবে। ভূমিকম্পের আগাম প্রস্তুতি হিসেবে বাসা বা অফিসে নিরাপদ স্থান চিহ্নিত করতে হবে, টর্চ, শুকনো খাবার, পানি গুছিয়ে রাখতে হবে। নাগরিক হিসেবে এই দায়িত্ব কি আমরা পালন করছি? কিন্তু প্রশ্ন হলো, ঢাকা কেন ঝুঁকিতে? রাজউকের প্রতিবেদনে আছে এক ভয়ঙ্কর তথ্য। ঢাকার মোট ভবন প্রায় একুশ লাখ, এর মধ্যে আট লাখ চৌষট্টি হাজার ভবন মাত্র ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্পনে ধসে পড়তে পারে। দিনের বেলায় হলে মৃত্যু হতে পারে প্রায় দুই লাখ দশ হাজার মানুষের, আর রাতে হলে মারা যেতে পারেন তিন লাখ বিশ হাজার মানুষ। চুয়াত্তর শতাংশ এলাকায় লিকুইফ্যাকশন হবে, অর্থাৎ মাটি তরল হয়ে যাবে, ভবনগুলো ডুবে যাবে।
গ্যাস লাইন ফেটে আগুন ধরবে, বিদ্যুতের তার ছিঁড়ে শর্ট সার্কিট হবে, ফায়ার স্টর্ম তৈরি হবে, রাস্তা ভেঙে যাবে, উদ্ধারকারী গাড়িগুলো ঢুকতেও পারবে না। বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর মেহেদী আনসারি বলছেন, যারা বেঁচে থাকবে তারাও বাঁচবে না। পানি নেই, বিদ্যুৎ নেই, রাস্তা নেই, হাসপাতাল নেই, আগুন আর ধোঁয়ায় শ্বাস বন্ধ হয়ে মারা যাবে। প্রায় একইভাবে অধ্যাপক এম শামীমুজ্জামান বসুনিয়া এক সাক্ষাৎকারে বলেছেন, যারা বেঁচে যাবে তারাও থাকতে পারবে না, এখানে বীভৎস অবস্থা হবে। আগুন, পানি এবং প্রয়প্রণালীর যে সিস্টেম আমাদের, এগুলোর যে অবস্থা, এগুলোকে সরাতেও পারবা না। প্রশ্ন হচ্ছে, আমরা আসলে কি করেছি এত বছরে? দুই হাজার আট সালে জাতীয় ভূমিকম্প প্রস্তুতি নীতিমালা হয়েছে, দুই হাজার দশ সালে বিল্ডিং কোড হালনাগাদ হয়েছে, দুই হাজার আঠারো সালে ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করতে প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। লক্ষ্য ছিল বিল্ডিংগুলোকে লাল, হলুদ, সবুজ রং দিয়ে মার্ক করার। কিন্তু আফসোসের বিষয়, প্রকল্পটা এখনো শুরু হয়নি। গ্যাস লাইনের সত্তর শতাংশ পাইপ চল্লিশ বছরের পুরনো, ওয়াসার পানির লাইনও একই অবস্থা। ফায়ার সার্ভিসের মাত্র আঠারোটা সিঁড়ি আছে পুরো ঢাকার জন্য। প্রশ্ন হলো, ঢাকায় ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে লাল, হলুদ, সবুজ রং দিয়ে চিহ্নিত করার যে প্রকল্প রাজউক ও দুর্যোগ মন্ত্রণালয় নিয়েছিল, সেটি শেষ পর্যন্ত কেন বাস্তবায়িত হয়নি? এর পেছনে আসল কারণ কি? অন্যদিকে রাজনীতিতে আমরা দেখি ইশতেহারের খেলা। রাজনীতিতে নতুন বন্দোবস্তের কথা আছে, নতুন সংবিধান, গণভোট, সকল আয়োজনে এক নতুন bangladesh এর কথা বলছেন সবাই। অর্থনীতি আছে, শিক্ষা আছে, স্বাস্থ্য আছে, মেট্রো রেল আছে, বন্দর ব্যবস্থাপনা, সিঙ্গাপুর হয়ে ওঠার স্বপ্ন আছে, কিন্তু ভূমিকম্প নেই। নতুন পুরনো কোনো দল কি দুর্যোগ মোকাবেলায় কোনো বন্দোবস্ত হাজির করেছেন? রাজনৈতিক দলগুলো ক্ষমতার আলোচনায় আছে, কিন্তু জনগণের বিপদের আগাম প্রতিকারের কর্মসূচি কোথায়? ভূমিকম্প প্রস্তুতি শব্দটা কি আছে কারো ডিকশনারিতে? পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।